গল্পের নাম স্বপ্নছায়া, পর্ব পনেরো, লেখিকা মুশফিকা রহমান মৈত্রী। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথাগুলো এক নিঃশ্বাসে বলল পিউ। সন্ধ্যা হতে চলেছে, আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না পিউ এর। তাই সে পা বাড়ালো দরজার দিকে। ঠিক তখনই হ্যাঁচকা টানে দেওয়ালের সাথে তাকে চেপে ধরল নীলাদ্রি। নীলের এমন ধারা আচরণে অবাকের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে পিউ। নীল তখন দাঁতে দাঁত চেপে বলল, দরদ দেখছি উতলে উঠছে শিহাবের জন্য। দরদের কারণটা কি শুনি? নীলাদ্রির চোখ লাল হয়ে রয়েছে, তার চোয়াল জোড়া শক্ত। নিজের সমস্ত শক্তি দিয়ে সে পিউকে দেওয়ালের সাথে চেপে ধরে রয়েছে। সে পিউয়ের দিকে খানিকটা ঝুঁকে দাঁড়িয়েছে। তার তপ্ত নিঃশ্বাস যেন পুড়িয়ে দিচ্ছে পিউকে। পিউ তার চোখের দিকে তাকিয়ে রয়েছে। এতটা অদ্ভুত আচরণ নীলাদ্রি কখনোই করেনি। তার চোখে মুখে ক্ষুব্ধতা স্পষ্ট। লোকটা এতটা অদ্ভুত কেন? ফোঁস করে নিঃশ্বাস ফেলে পিউ চাপা স্বরে বলে, ছাড়ুন, মানুষ দেখলে ভুল বুঝবে, যা বোঝার বুঝতে দে। তুই আমার কথার উত্তর দে। এত ছটফট করছিস কেন তুই ওই ছোকরাটার জন্য? আপনি এমন পাগলের মতো আচরণ কেন করছেন? হাতটা ছাড়ুন নীল ভাই। কথাটা শুনিয়ে যেন নীলের মেজাজ আরও খারাপ হয়ে গেল। রাগের কারণে তার শরীর যেন কাঁপছে। হিনিহিনে গলায় বলে উঠল, সবসময় আমাকে তোর পাগল মনে হয় তাই না? কোথা থেকে উড়ে আসা শিহাবের জন্য মন পুড়ছে তোর, আর আমি কিছু করলেই পাগলামি কেন? কেন ওই দুদিনের ছেলের জন্য তুই এতটা ব্যস্ত হয়ে আছিস কেন? ওই ছেলেকে নিয়ে এতটা চিন্তা করছিস? অদ্ভুত তো। সে আমার হবু হাজব্যান্ড ছিল। Go to hell with your হবু হাজব্যান্ড। কথাবার্তা শুরু হওয়া মানে কি বিয়ে হয়ে যাওয়া না? একটা লিকলিকে শরীরের ছোকরা, তার জন্য এত মন পোড়ানোর কি আছে? হ্যাঁ, খবরদার যদি এখানে বসে যাস খুন করে রেখে দেবো তোকে। আজব, এমন ব্যাপার করছেন কেন? মানবতা বলে একটা জিনিস আছে। মানুষটা অসুস্থ, আর সব থেকে বড় কথা বেচারা আমার জন্য মার খেয়েছে। ওকে দেখতে যাওয়া কোনো অপরাধ নয়। উনি মার না খেলে হয়তো বিষয়টা বিয়েটা কেসত না। এটা বাস্তবতা। এতে এভাবে ব্যবহার কেন করছেন আমার সাথে? আমি আপনাকে আজ এখন প্রশ্ন করছি, আপনি আমার ওপর কিসের জোর এতটা অধিকার দেখান বলুন তো? নিজেকে আর আটকে রাখতে পারল না পিউ। ক্ষুব্ধ কণ্ঠে কথাগুলো বলে সে। নীলাদ্রির চোখে চোখ রেখে স্পষ্ট কণ্ঠে প্রশ্নটি করে সে। নীলাদ্রির মাত্রা ছাড়া আচরণ তার সহ্য হচ্ছে না। নীলাদ্রি খানিকটা ব্যবচিকে খেয়ে যায় পিউয়ের আকস্মিক প্রশ্নে। সে খানিকটা চুপ হয়ে যায়। রাগের মাথায় নিজেকে আর সংযত রাখতে পারেনি সে। নীলাদ্রিকে চুপ করে থাকতে দেখে পিউ তাকে আবারও প্রশ্ন করে ওঠে, কী হলো, বলছেন না কেন? কিসের অত জোর আপনার? আমাকে কিসের অধিকার ওখানে যাওয়া থেকে আটকাচ্ছেন? উত্তর নেই বুঝি? কী হলো, উত্তর দিন। ভালোবাসি। জি, আমি তোমাকে ভালোবাসি। কোনো ছেলে তোর দিকে চোখ তুলে তাকা আমার সহ্য হয় না। হ্যাঁ, পাগলামি করি আমি, রাগ করি আমি, কিন্তু সেটা শুধু তোর উপর। আর অধিকারের কথা বলছিস, ভালোবাসি তাই অধিকার দেখাই। আমি না ওই লুতুপুতু মার্কা পোলাদের মতো না, ন্যাকামি ভালোবাসা আমার দ্বারা হয় না। তবে যাকে ভালোবাসি তাকে আগলাতে পারি। তুই কি সত্যি বুঝিস না? মেয়েরা তো বিশ মিটার দূরে থেকে বোঝা যায় কোন ছেলে তাকে পছন্দ করে। এতদিনে তুই বুঝিস না? এতদিন ছোট ছিলি বলে আমি প্রকাশ করিনি, আজ করছি। ভালোবাসি তোকে, প্রচুর ভালোবাসি। কেন জানি না, কবে থেকে জানি না, তবে ভালোবাসি। উত্তর পেয়েছিস? আরেকবার শিহাবের নাম উচ্চারণ করে দেখিস আমি কি করি। বলে পিউকে ছেড়ে দিয়ে নীলাদ্রি হনহন করে ছাদ থেকে নেমে যায়। পিউয়ের উত্তর পাবার অপেক্ষা তার করতে ইচ্ছে করছে না। তার মাথায় আগুন জ্বলছে, সেটা থামানো জরুরি। দেখা যাবে রাগের মাথায় উল্টাপাল্টা কিছু করে বসলো সে পিউয়ের সাথে, এতে তাদের মাঝে দূরত্ব ছাড়া কিছুই তৈরি হবে না। পিউ সেখানে ঠায় দাঁড়িয়ে রইল। কথাগুলো যেন প্রজেক্টাইলের মতো মাথার উপর থেকে গিয়েছে। নীলাদ্রি তাকে ভালোবাসে, এটা কি কোনো তামাশা ছিল নাকি? নাকি লোকটা সত্যি তাকে ভালোবাসে? এর আগেও প্রেম নিবেদন পেয়েছে সে, কিন্তু এমন রুদ্ধ প্রেম নিবেদনটা এই প্রথম পেল সে। নীলাদ্রি এরূপ প্রেম নিবেদনে তার খুশি হওয়া উচিত নাকি রাগ উচিত ভেবে পাচ্ছে না সে। লোকটাকে ছোটবেলা থেকে একজন অভিভাবকের রূপে দেখেছে সে, এমন একজন পুরুষ যাকে সে চোখ বুজে ভরসা করা যায়, সে বিপদে ঠায় পাশে দাঁড়িয়ে থাকে। আবার কখনো একজন জ্বালাতনকারী বিরক্তিকর লোক যে কিনা অহেতুক কারণে তার তাকে টিটকারি দেওয়া, কথা বলে, বাজেভাবে অপমান করে, এমন একজন পুরুষ তাকে প্রেম নিবেদন করেছে। তার কি সত্যি খুশি হওয়া উচিত নাকি কষ্ট পাওয়া উচিত? আর এই প্রেম নিবেদনের উত্তরটা কিভাবে দেবে সে? রুমে এসেই ধরাম করে দরজা দিয়ে দিল নীলাদ্রি। তার মেজাজ খারাপ হচ্ছে, অত্যাধিক মেজাজ খারাপ হচ্ছে তার। মেজাজটা নিজের উপর হচ্ছে। তার এই রাগটাই আজ তার কাল হয়ে দাঁড়িয়েছে। পিউয়ের শিহাবের জন্য চিন্তাটা যেন একেবারে সহ্য হয়নি তার। মুহূর্তের জন্য মনে হচ্ছিল তার বুকে কেউ ছুরিকাঘাত করেছে। মাথায় যেন আগুন জ্বলেছিল। কত পরিকল্পনা ছিল তার, পিউকে নানাভাবে প্রেম নিবেদন করবে সে, কিন্তু তার সকল পরিকল্পনায় পানি পড়ে গেল। রাগ কন্ট্রোল না করতে পারায় তার এতটা আহাম্মকের ন্যায় কাজ করে ফেলেছে সে। মাথাটা দু হাতে চেপে ধরে বিছানায় গা এলিয়ে দিল নীলাদ্রি। পিউয়ের সামনে কোনো মুখে দাঁড়াবে সে? পিউ কি আদৌ তার অনুভূতিগুলো বুঝতে পারবে? উফ, এত কষ্ট কেন ভালোবাসায়? দুপুর বারোটা। অভ্র এবং ঐন্দ্রিলা বাসায় ফিরেছে দশ মিনিট হয়েছে। আজ সকালেই তার রওনা দিয়েছিল চট্টগ্রাম থেকে। রাস্তায় জ্যাম না থাকায় দুপুরের আগেই বাসায় পৌঁছে গেছে। দিশানের খুশি দেখে কে দৌড়ে এসে ঐন্দ্রিলাকে জড়িয়ে ধরল সে। ঐন্দ্রিলা পরম আদরে ছেলেটাকে কোলে তুলে নিল। আদরে আদরে দিশানকে ভরিয়ে দিচ্ছিল সে। দিশানও চুপটি করে মায়ের আদর খাচ্ছিল। শারমিন বেগম গর্বিত স্বরে বলল, আমার সোনা নাতিটা সেই কখন থেকে তোমাদের অপেক্ষা করছিল। জানো তোমার তোমরা কালকে কতটা শান্ত বাচ্চা হয়েছিল দিশান। একদম জ্বালায়নি আমাকে, ঠিক সময় খেয়েছে, ঠিক সময় গোসল করেছে। তাই বুঝি আব্বু?
আমার সোনা আব্বু, আজকে বাবা আর মাম্মাম মিলে আমার আব্বুটার জন্য একটা এত বড় গাড়ি কিনে আনবো বলে দিশানের গালে একটা চুমু এঁকে দিল ঐন্দ্রিলা। দিশান তার মায়ের গলা জড়িয়ে চুপ করে মায়ের আদর খাচ্ছে। অভ্র আবেগপ্রবণ দৃষ্টিতে ছেলে এবং মায়ের মিলন দেখছে। ঐন্দ্রিলাকে দিশানের সাথে এত মিশে যেতে দেখে খুব ভালো লাগছে তার। গত দুদিন থেকে মেয়েটির সাথে যুদ্ধ চলছে তার, নীরব যুদ্ধ। কোনো কথা না বলে নিশ্চুপভাবে এই যুদ্ধ পালন করছে তারা। জরুরি ব্যতীত কোনো কথা বলেনি তারা দুজন। অভ্র ঐন্দ্রিলাকে বেশি খাটায়নি। দুদিন পর আজ ঐন্দ্রিলাকে হাসতে দেখে বেশ ভালো লাগছে তার। ঐন্দ্রিলা দিশানের পেটে কাতুকুতু দিচ্ছে আর দিশান খিলখিল করে হাসছে। কতটা মনোরম দৃশ্য। এর মাঝে কলিং বেলটা বেজে উঠল। আহানা ছুটে গেল দরজা খুলতে। দরজা খুলতে আহানা যেন স্তব্ধ হয়ে গেল। আহানাকে অনেকক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে অভ্র তার উদ্দেশ্যে জিজ্ঞেস করে উঠল, কিরে জমে গেলি নাকি? কে এসেছে? আহাস ভাইয়া। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।